হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, চ্যানেল মানে আমার যে গত দুটো ভিডিও, যেটা আমার অত্যন্ত ফেভারিট ভিডিও ছিল, কিন্তু ভিউ সেভাবে ওঠেনি। যাই হোক, যেভাবে চলছে চলুক, আপনারা অনেকেই উৎসাহিত করছেন। তো আজকের মার্কেটের ব্যাপারে বলি, মার্কেট কিন্তু একটা বেশ কিছুটা সাইডওয়েজ ছিল। আজকের কিন্তু মার্কেটে সেই অর্থে ভোলাটিলিটি ছিল না। নিফটি 24,619, অর্থাৎ মাত্র 59 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 53,408, 102 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই বিক্রি করেছে প্রায় 1648 কোটি টাকার কাছাকাছি। অন্যদিকে এফআইআই আজকে কিনেছে 724 কোটি টাকার কাছাকাছি। যাই হোক, মানে কোনো অ্যাগ্রেসিভ বাইং বা অ্যাগ্রেসিভ সেলিং ডিসেম্বরে হবে বলে খুব একটা মনে হচ্ছে না। কারণ কি, মাসের প্রথমেই যে ইন্ডিকেশনটা পাওয়া যাচ্ছে তাতে কিন্তু এফআইআই যে সেলিং, যেটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা, সেটা তুলনামূলক কম। তবে আজকে সারাদিন মার্কেটে একটা নিউজ নিয়ে কিন্তু মানে খুব এতে ছিল, মানে চর্চার মধ্যে ছিল, সেটা হচ্ছে মিডল ইস্টে সিরিয়ার প্রবলেম নিয়ে। প্রথমত সিরিয়াতে আইসিসের একটা অ্যাক্টিভিটি ছিল, আপনারা জানেন, এবং ওখানে যে ক্ষমতায় ছিল বাশার আল আসাদ, সে কিন্তু প্রায় 50-55 বছর ধরে কিন্তু সিরিয়ার ক্ষমতাতে ছিল এবং তাকে সাপোর্ট করতো কিন্তু রাশিয়া, ইরান, ঠিক আছে। আর আমেরিকা কিন্তু ওই ব্যাপারে বিরোধিতাও করতো না। কিন্তু কোনো না কোনো কারণে ওখানে যে রিবেল ফোর্স আছে, মানে ইসরায়েলের, এই সরি বলছি সিরিয়ার, তারা কিন্তু হঠাৎ করে একের পর এক শহর দখল নিয়ে নেয়। যার ফলে কি হয় যে সিরিয়ার যে বোধহয় রাজধানী দামাকাস মনে হয়, সেখানে কিন্তু তারা কবজা করে নিয়েছে। অর্থাৎ এখন পুরো সিরিয়া রিবেলদের কবজায়। আর প্রেসিডেন্ট বাশার আল আসাদ সে কিন্তু চলে গেছে রাশিয়া। এবারে এই সুযোগে এবারে এই যে রিবেল, এদেরকে কেউ বিশ্বাস করছে না, বিশেষ করে ইসরায়েলের বর্ডার। ইসরায়েল কি করেছে, ওরা কি করেছে যে সিরিয়ার যে সমস্ত কেমিক্যাল ওয়েপন সাইটস ছিল সেগুলোতে কিন্তু বোম্বিং করেছে, করে সেগুলোকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে যাতে রিবেলদের হাতে ওই সমস্ত অস্ত্র না পড়ে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে এবারে ইসরায়েল এবারে অনেক জোন, বাফার জোন মানে খালি হয়ে গেছে, সেখান থেকে সিরিয়ান সেনারা চলে গেছে বা ইরানের যে সোলজার ছিল তারা পালিয়ে গেছে। সেই সুযোগে ইসরায়েল কিন্তু সিরিয়ার অনেক অংশ কবজা করে নিচ্ছে, ঠিক আছে, তারা বিভিন্নভাবে সিরিয়ার বিভিন্ন অংশ কবজা করে নিচ্ছে। ইজিপ্ট কিন্তু তাতে কন্ডেম করেছে Israel's further occupation of Syrian islands and view the Israel military movement into a buffer zone as an attempt to enforce a new reality on the ground. তবে ইকোনমিক্যালি কিন্তু এই জিনিসের তেমন কোনো এফেক্ট হবে না, এই কারণে সিরিয়াতে যে তেল পাওয়া যায়, মেনলি তেল কেন্দ্রিক গালফ কান্ট্রি, সেটা কিন্তু অত্যন্ত নগণ্য, মানে অত্যন্ত জাস্ট 0.5%-এর কাছাকাছি। তাই ওতে না আমেরিকার ইন্টারেস্ট আছে, রাশিয়া দীর্ঘদিন ধরে ওই প্রেসিডেন্টকে সাপোর্ট করেছে, ইরানও সাপোর্ট করেছে, কিন্তু সেখানে একটা আর এই যে রিবেল এরা কিন্তু মানে ওই আইসিস ফাইসিসের সমগোত্রীয় টাইপের আর কি, তাই তাদের দিকে তেমন কিছু এই মুহূর্তে সেই অর্থে কোনো অ্যাটেনশন নেই। আচ্ছা, অন্যদিকে টাটা মোটর, এবারে চলে আসি মার্কেটের মানে বিজনেস নিউজের দিকে। টাটা মোটর আপনারা গত এক দেড় মাস ধরে শুনছিলেন তারা প্রাইস মানে কাট করেছিল, বাট মানে এখন সমস্ত অটোমোবাইল মানে কোম্পানিগুলো তারা কিন্তু প্রাইস হাইক করছে, এবং যেটা কিন্তু affected from 2 January. Tata Motor 3% price hike করছে। অন্যদিকে মারুতি, হুন্ডাই, মার্সিডিস সবাই কিন্তু inflation and input cost বৃদ্ধি পাওয়ার কারণে গাড়ির দাম বৃদ্ধি করছে। সুতরাং তুলনামূলকভাবে এই সেক্টরে কিছুটা হলেও লাইফ ফিরে আসবে। আচ্ছা, কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত বাজেভাবে ওই ব্রিক্স সামিটের ব্যাপারে বলেছিল, সে ডাউট করেছিল ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, তারপরে সাউথ আফ্রিকা, তার সঙ্গে আরো 3-4টে কান্ট্রি মিলে গেছে, তারা অল্টারনেট একটা কারেন্সি করতে পারে, যে কারেন্সি হয়তো দেখা যাবে। কারণ দেখুন, Brazil, India, China, Russia, অর্থাৎ একটা বড় পপুলেশন, তাই কিন্তু আমেরিকা এই অল্টারনেট কারেন্সিকে মানে ভয় পায়, তাই কিন্তু অত বড় হুমকি দেখিয়েছিল যে আমি 100% ট্যারিফ লাগিয়ে দেবো। কিন্তু বর্তমান এই ডামাডোলের মহলেই কালকে আমাদের কি বলে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর বলেছে যে আমাদের সঙ্গে, আমাদের প্রাইম মিনিস্টারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক অত্যন্ত ভালো, অ্যান্ড মানে ইউএস হচ্ছে ইন্ডিয়ার লার্জেস্ট ট্রেড পার্টনার। সুতরাং ইয়ে কি বলে, আমরা কিন্তু কোনো no interest in weakening in dollar, এতে আমরা ডলারকে কোনোভাবেই দুর্বল করার ব্যাপারে কোনো রকমের কোনো ভাবনা চিন্তাই করব না। অন্যদিকে ফ্রেন্ডস, আমরা কালকে ডিসকাশন করেছিলাম এসডব্লিউ কি বলে বোরোসিল রিনিউয়েবল। স্টোরিটা হচ্ছে কি জানেন? স্টোরিটা হচ্ছে, স্টোরি এবং পাল্টা স্টোরি দুটোই শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে কি না, ইন্ডিয়া এই যে সোলার গ্লাস এর সস্তা ম্যানুফ্যাকচারার হচ্ছে চায়না এবং ভিয়েতনাম। সস্তা কিংবা বাল্ক কোয়ান্টিটিতে তারা ম্যানুফ্যাকচারিং করে। এবারে হয়তো ধরুন দরকার 100, তারা ম্যানুফ্যাকচার করেছে ধরুন 200। এবারে ধরুন সেগুলো বিক্রি হচ্ছে না, তারা কি করছে, চায়না বা ভিয়েতনাম তারা ইন্ডিয়ান মার্কেটে ছেড়ে দিচ্ছে। তাতে কি হচ্ছে যে মানে ইয়ে কি বলে, ইন্ডিয়ান মার্কেটের যে যারা তৈরি করে তাদের এফেক্ট পড়ছে। আর এই রিসেন্টলি ইন্ডিয়া কি করেছে, এই কারণে অ্যান্টি ডাম্পিং ডিউটি লাগিয়ে দিয়েছে ওই সোলার গ্লাসের ওপরে, যার জন্য কিন্তু যেহেতু অ্যান্টি ডাম্পিং ডিউটি লেগেছে তাই কিন্তু তার মেন বেনিফিশিয়ারি হচ্ছে বোরোসিল রিনিউয়েবল। অন্যদিকে যে সমস্ত পাওয়ার ডেভেলপার অর্থাৎ বড় বড় পাওয়ার কোম্পানি, যারা তাদের যে বর্তমান কস্টিং এর উপর ভিত্তি করে বড় বড় প্রজেক্ট করেছে, তারা কিন্তু গভর্নমেন্টের কাছে গেছে যে আপনারা যে অ্যান্টি ডাম্পিং ডিউটি লাগালেন, আমাদের তো একটা প্রজেক্টের কস্ট আছে নাকি, আমরা সেই অনুযায়ী করেছি, এখন কি হবে? আর ইন্ডিয়াতে তো এত ম্যানুফ্যাকচারিংও হয় না যার দরকার পড়বে। তো এই করে মোটামুটি গভর্নমেন্ট আপাতত 6 মাসের জন্য এটাকে লাগিয়েছে, পরে 6 মাস পরে হয়তো তার কি হবে না হবে, বাট বা এখন এই পাওয়ার ডেভেলপারদের প্রেসারের কাছে গভর্নমেন্ট কতটা কি ঝুঁকবে সেটা দেখার ব্যাপার। আচ্ছা ফ্রেন্ডস, আমরা আজকে যে আমাদের যে সিরিজ চলছে সেক্টর নিয়ে, আজকে আমরা ড্রোন সেক্টর নিয়ে বলবো। আপনারা এটা বুঝতে পেরেছেন, drones কিন্তু আগামী দিনের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস হতে চলেছে। এবারে drones কিন্তু বহু কোম্পানি তৈরি করে, হ্যালো করে, এলএনটি মানে লার্সেন অ্যান্ড টুব্রো করে, তাছাড়া পারস ডিফেন্স করে, জেন টেকনোলজি করে, এছাড়াও আর একটা কোম্পানি করে আইডিয়া ফোর্জ। এবারে drones বিভিন্ন টাইপের drones বিভিন্ন জনে তৈরি করে, ঠিক আছে। এবারে সেক্ষেত্রে কি হয়, ধরুন কেউ ডিফেন্সের অ্যান্টি ডিফেন্স মানে অ্যান্টি কি বলে, কি টার্মটা আমি বলে যাচ্ছি, সেই সময় অ্যান্টি কি বলে সরি ফ্রেন্ডস, যাই হোক ড্রোন এইভাবে লাগে। কিন্তু একটা কোম্পানি আছে যেটা কিন্তু তার যে আইপিও প্রাইস ছিল তার চেয়ে কিন্তু অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। তার জন্য কারণ হচ্ছে ছোট কোম্পানি, এদের অর্ডার বুকটা না অত্যন্ত ফ্লাকচুয়েটিং, আর বিশেষ করে এই ফিল্ডের সবচেয়ে বড় যারা খরচ করে সেটা হচ্ছে গভর্নমেন্ট, ঠিক আছে। এবারে এই আইডিয়া ফোর্জ কিন্তু গত কোয়ার্টারে মানে লস প্রজেক্ট করেছে। যদি আমি আপনাদেরকে দেখাই যে আইডিয়া ফোর্জ, তাহলে দেখা যাবে তার কোয়ার্টারলি রেজাল্টে তারা কিন্তু সেলসও কমেছে। অবশ্য সেপ্টেম্বর 2023-এ তাদের সেলস ছিল মাত্র 24 কোটি, এবারে কিন্তু তাদের সেলস হয়েছে 37 কোটি। গতবারে তাদের 1 কোটি প্রফিট হয়েছিল, বাট এবারে কিন্তু এরা লস দেখিয়েছে 12 কোটি। যাই হোক, এদের যদি সাইকেলটা দেখা যায় সেপ্টেম্বর কোয়ার্টারে ইন জেনারেলি তারা উইক পারফরমেন্স দেখায়, আর গভর্নমেন্টের যে সমস্ত অর্ডারগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত সেকেন্ড কোয়ার্টারে, মানে সেকেন্ড হাফ অফ the ইয়ারে, ঠিক আছে। এবারে মূল অবজেক্টিভটা হচ্ছে কি না, কোম্পানিটা অত্যন্ত ছোট, 2731 কোটি টাকার কোম্পানি। যদি কেউ অত্যন্ত রিস্কি কোম্পানি, তো যদি কেউ এই সেক্টরের উপরে মানে পজিশন নিতে চান তাহলে কিন্তু এই শেয়ারটার কথা ভাবতে পারেন। এবারে কোম্পানির যেটা ম্যানেজমেন্ট বলছে সেটা হচ্ছে slower capex spending by the government in H1 financial 25 affecting order progress, but expected resumption in মানে ইয়েতে কি বলে second half of the year, ঠিক আছে। Management remains optimistic about future growth, citing the importance of technology and innovation in driving force. Product development নিয়ে বলছে, কাস্টমার এনগেজমেন্ট বলছে আমাদের কাছে ইউএস ফিউএস থেকেও বহু কাস্টমার আমাদের সঙ্গে যোগাযোগ করছে for this type of product. তো ফ্রেন্ডস, এই শেয়ারটাকে কিন্তু আপনারা নজরে রাখবেন। যদিও আমরা হোল্ড করে রেখেছি পারস ডিফেন্স বা জেন টেকনোলজি। জেন টেকনোলজি এখন কাউকে কেনার কথা বলা যেতে পারে না। 200 টাকার শেয়ার আজকে 2000 টাকার কাছাকাছি, ঠিক আছে। যে শেয়ারে অ্যাটলিস্ট এখন আপনাদের কিন্তু কোনোভাবে হয়তো এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না, কারণ কি অত্যন্ত রিস্কি জোনে আছে শেয়ারটা, যে কোনো মুহূর্তে ক্র্যাশ করতেও পারে। বাট যারা প্রফিটে আছে তারা তো আর জিনিসটাকে ইয়ে করবে না। একদম পুরো ক্লিয়ার কাট দেখুন, 200 টাকা কবে ছিল, ফেব্রুয়ারি 2023 থেকে আজকে সে হয়ে গেছে 2000 টাকা, ঠিক আছে। তো এই শেয়ারে পজিশন নেওয়াটা ঠিক হবে না। কিন্তু আইডিয়া ফোর্জের যদি বলি, আইডিয়া ফোরের চার্ট, আইডিয়া ফোর্জ কিন্তু তুলনামূলকভাবে আইডিয়া ফোর্জ দেখেছেন আইডিয়া ফোর্জের মধ্যে কিন্তু যখন তার আইপিও এসেছিল তখন কিন্তু সে 1400 টাকার কাছাকাছি ছিল। সুতরাং টার্ন অ্যারাউন্ড স্টোরি হিসাবে একটা দুটো করে কিনে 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 কিন্তু রাখতে পারেন। দরকার পড়লে নিচে কিনে উপরে বিক্রি করে এরকম পদ্ধতিতেও আপনারা শেয়ারটার প্রতি নজর রাখতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।